ভাইরাল গায়ে হলুদের কেক আমি এখানে কি করেছিলাম দেখেন। প্রথমে আমি দুই পাউন্ডের কেক এখানে হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি, রেক্টেঙ্গুল শেপে কাট করে নিয়ে। আর কেকটি করেছিলাম আজ থেকে প্রায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আগে হবে। আসলে সব সময় আমি অনেক লেজি, যার কারণে ভিডিও আপলোড করতে অনেকটাই লেট হয়ে যায়। তারপর আমি হচ্ছে এটা চকলেট পেস্ট দুই সাইডে এভাবে কেটে নিয়ে, চকলেট পেস্ট এভাবে মানে সরু করে কেটে কেটে নিয়ে দুই সাইডে এভাবে ডিজাইন করে দিচ্ছি। অনেকে হয়তো বুঝতে পারছেন যে কোন ডিজাইনটি আমি রিক্রিয়েট করছি। গায়ে হলুদের কেক আমি এখানে হচ্ছে আশীর্বাদের একটি কেক করছি আমি, মানে ক্লায়েন্ট আমাকে এভাবে করতে বলেছিল সেজন্য আর কি এভাবে করছি। তো এভাবে সরু করে করে কেটে নিয়ে দুই সাইডের যে ডিজাইন সেটা ক্রিয়েট করে নিলাম প্রথমে। এরপর ডিপ গ্রিন কালার ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে এভাবে কিছু পাতার মতো করে নিচ্ছি আমি। এখানে হচ্ছে দুইটা শেডে পাতা হবে, ডিপ গ্রিন আর হচ্ছে লাইট গ্রিন। প্রথমে আমি হচ্ছে ডিপ গ্রিন দিয়ে কিছু করে নিলাম, এরপর হচ্ছে লাইট গ্রিন দিয়েও করেছি বেশ কিছু। আর লাইট গ্রিন যেটা সেটা নিয়ে এসেছি আমি গ্রিন কালারের সাথে সামান্য পরিমাণের হচ্ছে ইয়েলো কালার অ্যাড করে লাইট গ্রিন টাইপ একটা কালার করে নিয়ে এসেছি আমি। এরপর গায়ে হলুদের যে কেক মানে রেফারেন্সের যে কেক ছিল ওই ছবিতে এখানে হচ্ছে ফ্রন্ট পার্টে একটা হচ্ছে স্টিকার ছিল, মানে মেয়ের গায়ে হলুদ সে সেই জন্য একটা মেয়ে মানে একটা গার্লের স্টিকার ছিল, বাট এখানে ক্লায়েন্ট আমাকে একটা ছবি দিয়েছিল, সেই ছবিটি দিতে বলেছিল। সো আমিও এখানে দিয়ে নিলাম সেই ছবিটি কাট করে নিয়ে। তারপর নিচে এখানে নাম লিখতে বলেছিল, সো আমি নাম লিখেছি এবং উপরে আমাকে যা লিখতে বলেছিল আমি লিখে দিয়েছি। এরপর যে ফ্লাওয়ারগুলো এগুলো হচ্ছে আমি সিলিকন রোজ মোল্ড দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এখানে আমার তিনটা কালারের রোজ দিতে বলেছিল, deep pink colour, light pink colour আর হচ্ছে লাইট হচ্ছে এই যে আকাশি মানে নীল কালারের মতো এই কালার। তো আমি এই রোজগুলো সবগুলোই রোজ সিলিকন মোল্ড দিয়ে বানিয়ে নিয়েছি, ছোট বড় মিক্সড সাইজের, কারণ রেফারেন্সের ছবিতেও এইরকমের ছোট বড় মিক্সড সাইজেরই ছিল, বাট রেফারেন্সের ছবিতে ওইটা কিছুটা হচ্ছে গাঁদা ফুলের মতো ছিল, ওটা ক্রিম দিয়েও করা যেত, বাট আমাকে এখানে ক্লায়েন্ট এভাবে দিতে বলেছে, সো আমিও এভাবে দিয়ে নিলাম। অনেকগুলো ফ্লাওয়ার দুই সাইডে এবং কেকের উপরের পার্ট দিয়ে এভাবে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। আর ও আর হ্যাঁ, আমি এখানে কিন্তু হচ্ছে সাইড দিয়ে মানে উপরের পার্ট দিয়ে এভাবে কিছু হচ্ছে গোল্ডেন সুগার মিডিয়াম সাইজের যে সুগার বল সেগুলো দিয়েছিলাম। আর কেকের নিচের সাইড দিয়ে এখানে হচ্ছে আমি লাইট পেস্ট কালার মানে লাইট নীল কালার এটা ক্রিম দিয়ে এখানে এভাবে জাস্ট বর্ডার লাইন করে দিলাম, দিয়ে কিন্তু আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছিলো। আর এই তো এই ছিল এই কেকের ফাইনাল লুক। ভাইরাল এই কেকটি সবাই করতেছে গায়ে হলুদের জন্য, আর আমার ভাগ্যে মিলেছিল এটা হচ্ছে এইভাবে করার জন্য। তো কেকটি কিন্তু আমার করা হয়েছে প্রায় আজ থেকে পনেরো দিন বা বিশ দিন আগে। আসলে অনেক বেশি অলসতা, তারপর ব্যস্ততা সবকিছু মিলেই ভিডিও শেয়ার করা হয় না ঠিকঠাক টাইমে। তো ভাবলাম যে সবাই যেহেতু এত এত ভিডিও তারপর ছবি শেয়ার করছে, তো আমি তো গায়ে হলুদ এটা করতে পারিনি, এইটা যেহেতু করতে পারছি এটাই শেয়ার করি। সো আমি ওইটা শেয়ার করে দিলাম। কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর এটার যে গায়ে হলুদের কেক, ওইটা যদি কেউ অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করবেন, কারণ ওটা আমার করার খুব খুব ইচ্ছে হচ্ছে। সো যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করবেন। আর আর এই তো এই ছিল কেকের ফাইনাল লুক। কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।